বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণে ফের জটিলতা। কালভার্টের দাবি পূরণ না হওয়ায় ফের রেলপথ নির্মাণের কাজ আটকে আন্দোলনে আদিবাসী গ্রাম। রেল ও রাজ্য পুলিশের আশ্বাসেও কাটল না জট। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণকে ঘিরে ফের তৈরি হলো জটিলতা। এলাকায় কালভার্ট তৈরির প্রতিশ্রুতি দেওয়ার পরেও রেল কর্তৃপক্ষ কালভার্ট তৈরির উদ্যোগ না নেওয়ায় আজ সকাল থেকে ফের রেলপথ নির্মাণের কাজ আটকে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের গোপীনাথপুর অঞ্চলের হেতাল গ্রামের আদিবাসী মানুষেরা আন্দোলন শুরু করেন। আন্দোলনের জেরে আটকে পড়ে রেলপথ নির্মাণের কাজ। খবর পেয়ে রেল কর্তৃপক্ষ এবং রাজ্য ও রেল পুলিশ যৌথভাবে এলাকায় যায়, কিন্তু তাদের প্রতিশ্রুতিতেও বরফ গলেনি। নিজেদের দাবিতে অনড় হেতাল গ্রামের বাসিন্দারা। বিষ্ণুপুর তারকেশ্বর নির্মীয়মাণ রেলপথকে ঘিরে জটিলতা যেন পিছু ছাড়ছে না। ভাবাদিঘির পর এবার কোতুলপুর ব্লকের হেতাল গ্রামের জটিলতায় যেন ক্রমশ বড় আকার নিচ্ছে। জানা গেছে, সম্প্রতি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণের জন্য কোতুলপুর ব্লকের হেতাল গ্রামের কাছে মাটি ভরাট করে জমি সমতলীকরণের কাজ শুরু করে রেল কর্তৃপক্ষ। আর সেখানেই সমস্যা তৈরি হয়। হেতাল গ্রামের পাশের অংশ মাটি ভরাট করে দেওয়ায় বর্ষায় হেতাল গ্রামের নিকাশি ব্যবস্থা ভেঙে পড়বে, এই আশঙ্কায় হেতাল গ্রামের আদিবাসীরা আন্দোলন শুরু করেন। সপ্তাহ কয়েক আগে সেই আন্দোলনের জেরে রেলপথ নির্মাণের কাজ থমকে যায়। সে সময় রেল কর্তৃপক্ষ এবং রেল পুলিশ হেতাল গ্রামে গিয়ে এলাকায় কালভার্ট তৈরির আশ্বাস দিলে গ্রামবাসীরা আন্দোলন প্রত্যাহার করে নেয়। কিন্তু কয়েক সপ্তাহ কেটে গেলেও হেতাল গ্রাম সংলগ্ন এলাকায় রেল কর্তৃপক্ষ কালভার্ট তৈরি না করায় আজ সকাল থেকে রেলপথ নির্মাণের কাজ আটকে ফের বিক্ষোভ শুরু করেন হেতাল গ্রামের বাসিন্দারা। অবরোধে আটকে পড়ে রেলের সমস্ত গাড়ি। রেলপথ নির্মাণের কাজে যুক্ত ঠিকা সংস্থার দাবি, নির্মাণস্থলে কয়েক হাজার শ্রমিক কাজ করছেন, সেখানে নির্মাণ সামগ্রীতে দূরের কথা, শ্রমিকদের জন্য জল ও খাবারের গাড়িও ঢুকতে দিচ্ছেন না হেতাল গ্রামের আন্দোলনকারী বাসিন্দারা। গ্রামবাসীরা আন্দোলনে নামতেই এদিন অবরোধস্থলে যান রেল কর্তৃপক্ষ এবং রেল ও রাজ্য পুলিশের আধিকারিকরা। কিন্তু তারপরও আন্দোলনকারীরা আন্দোলনের পথ থেকে সরতে নারাজ। তাদের দাবি, আগে কালভার্ট, তারপর রেলপথ নির্মাণ করতে হবে। বারংবার রেলপথ নির্মাণের কাজ এভাবে থমকে যাওয়ার জন্য রাজ্য সরকারের জমি নীতিকেই দায়ী করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তার দাবি, এভাবে বারংবার আন্দোলনের জেরে প্রকল্পের কাজ থমকে যাচ্ছে। দ্রুত বিষয়টি নিয়ে খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এইখানে হবে, কিন্তু লিখিত ওনারা দেননি। কিন্তু সেই জন্যে আমরা আবার পথ অবরোধ করেছি। যে আমরা প্রায় 3 মাস হয়ে গেল, প্রায়
এই পথ কতক্ষণ চালাচ্ছেন আপনারা?
এর আগেও তো একবার পথ অবরোধ করছেন, তখন
একবারে প্রথম থেকে গ্রাউন্ড লেভেল থেকে আমরা করছি, কিন্তু করবে করবে করে মাটি ফেলে দিচ্ছে যে আমরা আলোচনা করছি হবে, এইরকম করে করে এই দেখুন না কতটা উঁচু করে দিয়েছে। আমরা বাধ্য হয়ে গাড়ি আবার তৃতীয় চতুর্থবার আমরা আটকেছি। এবার আমাদেরকে শুধু বলছে যে হ্যাঁ হবে বলে আর করছে না।
এর আগেও তো একবার পথ অবরোধ করেছিলেন, তখন তো রেলের
তখন তো ইঞ্জিনিয়াররা এসেছিলেন, তারা প্রথমেই বলছে গ্রামবাসীরা কি টাকা দেবে? আমরা বলছি না, আমরা কেন দেবো, ওটা আমরা কেন টাকা দেবো? আর আমরা এটাও বলেছি যে ইঞ্জিনিয়ার স্যার আপনি কি টাকা দিচ্ছেন নিজে?
তাদের তো আশ্বাসে পথ অবরোধ উঠে গিয়েছিল, বলেছিলেন তো যে আপনাদের ব্রিজ করে দেবো, তো পুনরায় আবার আজকে পুনরায় পথ অবরোধ করলেন কেন?
অবশ্যই আজকে করলাম এই কারণেই ওনারা কোনো স্টেপ নিচ্ছেন না। আস্তে আস্তে জমি বাড়ি এটাকে চাপা দিয়ে দিচ্ছে, মাটি ফেলছে, তার জন্য আমরা বন্ধ রেখে দিয়েছি।
আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের মূল দাবি হচ্ছে দীর্ঘ মাঠের এইটা দিয়ে জল পেরিয়ে যায়, এইখানে একটা কালভার্ট চাই আমাদের, নাহলে গ্রামটা ভিজে ডুবে যাবে টোটাল।
রেলের আধিকারিকরা তো এসছে, তারা কি আশ্বাস দিচ্ছে এখন?
ওনারাও বলছেন আলোচনা করছি আমরা, দেখাই যাক। আমরা বলেছি স্যার আপনারা আশ্বাস দিন, তারপর আমরা এইখানে কাজ করতে দেবো, তার আগে না।
এখন কি আপনারা অবরোধ চালিয়ে যাবেন?
অবশ্যই
আপনাদের এখন মূলত দাবি কি?
আমাদের দাবি ওই কালভার্টটাই, ওটা ছাড়া কোনো দাবি নাই। জনসাধারণের জন্য রেল চলছে, রেল চলতে দিন, অসুবিধা কিছু নাই। আমাদের জমি গেছে, কিন্তু তা বলে গ্রামটাও যাবে কি? তার জন্যই তো এই কালভার্টটা আমাদের প্রয়োজন।
যতক্ষণ না কালভার্ট হচ্ছে ততক্ষণ কি আপনারা পথ অবরোধ দেখিয়ে যাবেন?
অবশ্যই কালভার্টটা আমাদের প্রয়োজন আছে।
এই জায়গাটার নাম কি?
হেঁটাল,
এটা কি অঞ্চল? হ্যাঁ,
গোপীনাথপুর অঞ্চল,
আপনারা সবই কি আদিবাসী গ্রামের লোকজন?
অবশ্যই সব আদিবাসী।
আপনার নাম?
রবীন্দ্রনাথ মান্ডি।
কারণ হচ্ছে যে এখানে একটা কালভার্ট চাই, কারণ বিশেষ করে বর্ষাকালে এত জোর বৃষ্টি হলে পুরো গ্রাম জলেতে ভেসে যায়। এমনি এখন সমতলেতে আমরা অনেক সমস্যায় পড়েছি জলে। এবারে রেল লাইন হওয়ার পরে এখানে একটা গার্ড হয়ে গেছে, ওয়াল হয়ে গেছে। এবার কি হয়, পুরো জলটাই কিন্তু জমে যাবে আমাদের গ্রামের উপর দিয়ে, পুরো গ্রামটাই কিন্তু ভেসে যাবে। এরকম একটা পরিস্থিতি, যার জন্য আমরা এখানে দাবি করেছি যাতে কালভার্ট দিয়ে এই জল নিকাশি ব্যবস্থাটা যেন হয়ে যায়। আর এই নিকাশিটা যদি না হয় তাহলে কিন্তু আমরা সারা জীবনের সমস্যায় পড়ে যাব। কারণ এটা তো একদিনের ব্যাপার নয়, এটা যুগ যুগ ধরে হয়ে যাচ্ছে, রেল লাইনটা কোনোদিন উঠবে না। যার জন্য আমাদের দাবি এখানে আমাদের কালভার্ট চাই, নাহলে আমাদের সারা জীবন এটা ভুগতে হবে।
এর আগেও তো পথ অবরোধ দেখেছি।
এর আগেও আমরা তিনবার করেছি, অবরোধ করেছি, তিনবারে ওরা বিভিন্ন রকম আশ্বাস দিয়ে গেছে। তারপর দেখা যাচ্ছে যখন সে আশ্বাসটা আশ্বাসে রয়ে গেছে, বাস্তবে কোনো রূপায়ণের কিছু দেখতে পাচ্ছি না। উল্টে যে পজিশনটা আমরা দেখেছিলাম সেটাকে ওরা আস্তে আস্তে দু সাইড থেকে জায়গাটার পরিমাণটা কমিয়ে দিয়েছে। ওরা প্রথমে দেখেছিল যে এই জায়গাটা তোমরা ঘিরে রাখো, তাহলে এখানে আমরা চিন্তা ভাবনা করছি কি হবে না হবে। এবার আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এই জায়গাটাকে আরো ছোট করে দিচ্ছে দু সাইড থেকে, যার জন্য আমরা আবার বাধ্য হয়ে অবরোধটা করছি।
এখন তো রেলের আধিকারিকরা এসছে, রেল পুলিশ এসছে, তারা কি আশ্বাস দিচ্ছে?
তারা আশ্বাস দিচ্ছে আলোচনা করবে, দেখবে, উপর মহলকে জানাবে। হ্যাঁ, কিন্তু একবারে পরিষ্কার করে বলছে না এখানে হবেই। আবার একটা পাশাপাশি ইয়ে করতে চাইছে যে পাশে একটা ব্রিজ দেওয়া হচ্ছে, তাহলে এটা আমরা কি করে দেবো? তাহলে পাশের ব্রিজ থাকলে আমাদের কি সমস্যা হবে, সমাধান হবে কি? ওই ব্রিজটাকে ওরা ড্রেন করে জলটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা সম্ভব নয়। আমাদের জলটা, হ্যাঁ
এর আগেও একাধিকবার আন্দোলন দেখেছেন, তখন রেলের আধিকারিকরা এসছে, আশ্বাস দিয়ে সেই আন্দোলন তুলে নিয়েছেন। আবার পুনরায় আন্দোলন আপনারা করছেন, আবার রেলের আধিকারিকরা এসছে, এই আশ্বাসে কি আপনারা আন্দোলন তুলবেন না?
হ্যাঁ না, এখন আমাদের আন্দোলন উঠবে না যতদিন একদম পরিষ্কার কিছু ওরা জানাচ্ছে না হবে কি হবে না। হ্যাঁ, যতদিন না ওরা পরিষ্কার করে আমাদেরকে কিছু জানাচ্ছে না ততদিন আমরা কিন্তু অবরোধ চালিয়ে যাব। এটা মূল দাবি, এটা কালভার্ট চাই আমাদের, এটাই মূল দাবি।
আপনাদের মূলত দাবি, আমরা কোন গ্রামের লোকরাই,
আমরা এই গোপীনাথপুর অঞ্চলেরই এটা হেটাল গ্রাম বলে, আমরা এখানে আদিবাসী গ্রাম, আমরা সমস্ত আদিবাসী এখানে বাস করি, এখানে অন্য কোনো মানুষ থাকে না।
ওই গ্রামের মানুষরাই আন্দোলনটা করছে।
হ্যাঁ, আমরা পুরো আমাদের গ্রামের মানুষরাই আন্দোলন করছি।
এখন কি আপনারা আন্দোলন চালিয়ে যাবেন?
হ্যাঁ, আন্দোলন অবশ্যই চালিয়ে যাব যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে বা সেরকম কোনো আশ্বাস পাচ্ছি আমরা।
আপনার নাম?
তরুণ মুর্মু।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার।
কত
এরা পথ অবরোধ দেখাচ্ছে এখানে ব্রিজের জন্য, কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবরা বুঝবে, সরকার বুঝবে যে ব্রিজ হবে কি না হবে। কিন্তু আমাদের হাজার হাজার লিভার আছে, সেই রিভারদের জল এখান থেকে বাইরে যায়, যেসব জায়গায় কাজ করছে এরা জল পর্যন্ত পেরোতে দিচ্ছে না, বাইরে থেকে খাবারের গাড়ি ঢুকতে দিচ্ছে না, কোনো গাড়ি চার চাকা বলুন জল ট্যাঙ্কে বলুন কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না। যাতে করে এই সমস্যার সমাধানটা মিটে যে আমাদের অন্তপক্ষে চার চাকার রাস্তাটা ছেড়ে দেব, পাবলিক ফান্ড রাস্তাটা ছেড়ে দেব, কিন্তু এরা পাবলিক ফান্ড রাস্তাটাও ছাড়ছে না। তাতে করে আমাদের কন্ট্রাক্টর বা আমাদের লেবারদের বা শ্রমিকদের যেসব কাজ করছে প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়েছি। কিন্তু বারে বারে অনুরোধ করা সত্ত্বেও এরা কিন্তু অনুরোধ রাখছে না।
তো মূলত দাবিটা কি?
দাবিটা ব্রিজ, কিন্তু ব্রিজ দেওয়া আছে, কিন্তু সেই হিসেবে সরকারি হিসেবে ব্রিজ দেওয়া আছে, আবার পুনরায় ব্রিজের দাবি করছে। ওদের সামনে বাড়ির সামনে ব্রিজ দেওয়া আছে।
আপনারা কি কন্ট্রাক্টরের কাজ করেন এখানে?
আমরা কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করি।
আপনার এই গাড়ি ফাড়ি কোনো কিছু যেতে দেওয়া হচ্ছে না, অবরোধ করে রেখেছে।
হ্যাঁ, অবরোধ করে রেখেছে, কোনো গাড়ি চার চাকা বা মোটরসাইকেল বা জল ট্যাঙ্কে কোনোটাই পেরোতে দিচ্ছে না, খাবারের গাড়ি পর্যন্ত আসতে দিচ্ছে না।
এরা তো এর আগেও ব্রিজের জন্য দাবি রেখেছিল বা বিক্ষোভ দেখিয়েছিল, তারপর তো আশ্বাস দেওয়া ছিল রেলের তরফ থেকে যে ব্রিজ করবো, তারপর কোনো হচ্ছে না।
না, ব্রিজ রেলের তরফ থেকে আশ্বাস ব্রিজ করে দেওয়ার আশ্বাস দেয়নি, সাইডে ড্রেন করে দেওয়ার আশ্বাস দিয়েছিল। সাইডে ড্রেন যে 6 ফুট বাই 6 ফুট একটা ড্রেন আমরা পাকা ড্রেন করে দেবো, জল যদি না আপনাদের খাটে।
আপনার নাম?
আমার নাম শেখ আনেস।
শেখ?
শেখ আনেস, কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করি।
এটা কন্ট্রাক্টরের কাজ করেন।
দিয়েছেন কোতুলপুর ব্লকের গোপীনাথপুর অঞ্চলের হেতাল গ্রামের আদিবাসী মানুষজন। তাদের যেটা বক্তব্য যে তারা কালভার্টের দাবি জানিয়েছিল, বারে বারে প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল রেলের তরফে, কিন্তু আজও সেই কালভার্ট তৈরি হয়নি।
ভারত সরকারের রেল মন্ত্রক সাধারণ মানুষের জন্য যথেষ্ট সংবেদনশীল এবং অত্যন্ত দ্রুত গতিতে উন্নয়নের কাজ করছে। এই বিষয় যদি হয়ে থাকে তো আমি নিশ্চয়ই এটা নিয়ে খোঁজ নেব এবং যাতে এর সুরাহা হয় সে ব্যাপারে আমি দেখব। আজকেই আমি কথা বলবো।
বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে বারে বারে এরকম জট তৈরি হচ্ছে, ভাবাদিঘি নিয়ে জট তৈরি হচ্ছিল, তারপর আবার এই ধরনের জট,
এটা ভাবার দরকার আছে যেন কেন এরকম হচ্ছে। তার কারণ আমাদের এখানে জমি জট একটা ভয়ঙ্কর সমস্যা। তার কারণ রাজ্য সরকারের জমি নেওয়ার, জমি অধিগ্রহণের কোনো নীতি নেই। এই জমি অধিগ্রহণের নীতি না থাকার জন্য যত সমস্যা, যার জন্য দেখবেন যে ছাতনা মুকুটমণিপুর রেলপথ পর্যন্ত সেজন্য আটকে আছে। এবং শুধু তাই নয়, 61টা প্রজেক্ট রাজ্য সরকারের মানে অব্যবস্থার জন্য আটকে আছে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের।
প্রকল্পের কাজ তো পিছিয়ে যাচ্ছে ক্রমশ।
খুব স্বাভাবিক, রাজ্য সরকারের অনীহা, রাজ্য সরকার চাইছে না যে কেন্দ্রীয় সরকারের মন্ত্রকের কোনো উন্নয়ন এখানকার মানুষজন পাক।